Mughal সম্রাট শাহজাহান তার বেগম মুমতাজের স্মৃতিতে নির্মাণ করেছিলেন তাজমহল। আর আমাদের আলোচ্য তাজমহল গল্পে এক বৃদ্ধ ফকির তার স্ত্রীর প্রতি ভালোবাসা, তার মমত্ব, তার প্রেমে নির্মাণ করলেন তার কবর। শুনবে আলোচ্য গল্প তাজমহল, বনফুলের রচনা। এই গল্পের মধ্যে এক বৃদ্ধ ফকির তার স্ত্রীর প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার যে প্রমাণ কিভাবে দিচ্ছে সেটাই দেখিয়েছেন আমাদের আলোচ্য গল্পের কথক বলাই চাঁদ মুখোপাধ্যায়। সত্যি ভালোবাসা কিনা এক এরকম নিদর্শন পাওয়া যায়, মানুষ ভাবতেও পারে না। আমাদের আলোচ্য গল্পে গল্পকথক যিনি একজন পেশায় ডাক্তার, তিনি প্রথমবার তাজমহল দর্শন করতে গেছেন। প্রথমবার তাজমহল দর্শন করতে গিয়ে দূর থেকে দেখে যেন মনে হয়েছে তাজমহল হয়তো কোনো একটা মসজিদ। দূর থেকে এই মসজিদ দেখা এই তাজমহলকে তিনি যখন পরবর্তীকালে দ্বিতীয় দিন পূর্ণিমার পর দেখলেন, তখন তার সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন যে শাহজাহান তার বেগম মমতাজের জন্য যে তাজমহল নির্মাণ করেছিলেন, যেন কথককে যেন সে যেন উপহার দিচ্ছে। সত্যি এর সৌন্দর্য বর্ণনা করা যায় না। এই তাজমহল দর্শনের পরবর্তীকালে অনেক দিন পার হয়ে গেছে, তিনি আর দেখেননি সেই তাজমহলের সৌন্দর্যের কথা, তিনি আর ভাবেননি সেই তাজমহলের কথা। ঘটনা তো এখানেই শেষ হয় না। তিনি কর্মসূত্রে আবার সেই আগ্রায় যেতে বাধ্য হলেন। যেহেতু তিনি পেশায় চিকিৎসক, তাই এক দাতব্য চিকিৎসালয়ে তার সেখানে ডিউটি পড়ল, সেখানে তিনি গেলেন। সেই পথ দিয়ে বারবার তিনি যাতায়াত করেছেন, কিন্তু সেই তাজমহলকে আর তিনি সেভাবে ঘুরে দেখেন না। মনের মধ্যে সেই তাজমহলের ভাবনা, সেই তাজমহলের সৌন্দর্য আর তাকে আকর্ষণ করে না, তাকে টানে না নিজের দিকে। এইভাবে চলতে চলতে একদিন হঠাৎ ঘটল সেই ঘটনা। কোন ঘটনা? এক বৃদ্ধ ব্যক্তি তার দাতব্য চিকিৎসালয়ে তার কাছে এসে উপস্থিত। গল্পকথক যিনি পেশায় একজন ডাক্তার, তার কাছে এসেছে এক বৃদ্ধ। পিঠে রয়েছে একটা ঝুড়ি, বড় ঝুড়িতে রয়েছে কোনো কিছু। লেখকের দেখে যেন মনে হলো হয়তো সে কোনো এক মেওয়াওয়ালা। তার পরবর্তীকালে যখন তার কাছে সে বৃদ্ধ আসে, সে বৃদ্ধ তাকে উর্দু ভাষায় সম্ভাষণ করে তাকে জানায়, তার কাছে সাহায্য চায়, তাকে করুণা করতে বলে, কারণ সেই ঝাঁকার মধ্যে রয়েছে তার বিবি, তার বেগম। সেই বেগম যিনি কঠিন রোগে আক্রান্ত, যাকে বলা হচ্ছে ক্যাঙ্ক্রাম অরিস, যেটা গল্পকথকের কাছ থেকে পরবর্তীকালে আমরা জানতে পাই। মুখের অর্ধেকটা পচে গেছে। মুখের অর্ধেকটা পচে যাওয়ার পরবর্তীকালে বিভৎস সেই মুখ।
তার দাঁতগুলো এবড়ে খেবড়ে ভাবে বাইরে বেরিয়ে রয়েছে, তাকে চিকিৎসা করতে হবে। সেই ডাক্তারবাবু অর্থাৎ আমাদের গল্পের কথক তার চিকিৎসার ব্যবস্থা করলেন, কিন্তু তার মুখে যে পচন, সেই পচনের ফলে যে এত দুর্গন্ধ বেরোচ্ছে, সেই দুর্গন্ধে কেউ টিকতে পারছে না। তবুও তাকে সেই দাতব্য চিকিৎসালয়ে জায়গা দেওয়া হলো। ইনডোরে কোনো জায়গা নেই, তাই বারান্দাতেই তাকে জায়গা দেওয়া হলো। সেই বারান্দার মধ্যেই সেই বৃদ্ধ ফকির তার স্ত্রীকে নিয়ে সময় কাটায়। সেখানে তার চিকিৎসা চলতে লাগলো। কিন্তু কতদিন আর চলবে এইভাবে? একের পর এক সবাই প্রতিবাদ জানাতে লাগলো। সে বৃদ্ধ ফকিরের স্ত্রীর যে ঘা, সেখান থেকে দুর্গন্ধ চারিদিকে ছড়াতে লাগলো। বাধ্য হয়ে তাকে সেখান থেকে সরালেন গল্পকথক, সরিয়ে দিলেন সেখান থেকে কাছেই একটা গাছের নিচে। সেই গাছের নিচে সেখানে যে তিনি চিকিৎসা করতে লাগলেন। যখন প্রয়োজন পড়ত, সেই প্রয়োজনের সময় তিনি যে সেখানে তাকে ইঞ্জেকশন দিয়ে আসতেন, ওষুধ দিয়ে আসতেন। প্রয়োজনে সেই ফকির এসে তার কাছ থেকে ওষুধও নিয়ে যেত। চলতে লাগলো এইভাবে। এইভাবে চলতে চলতে একদিন গল্পকথক যখন ফিরছেন, মুষলধারে বৃষ্টি পড়ছে, সেই সময় তিনি দেখলেন সেই বৃদ্ধ ফকির একটা চাদরের দুটো খুঁট গাছের ডালে বেঁধে দিয়েছে এবং আর দুটো খুঁটকে নিজের হাতে ধরে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি, সেই বৃষ্টিতে তিনি তার স্ত্রীকে আটকাতে পারছেন না। সেই বৃষ্টিতে সেই বিবি, তার সেই বৃদ্ধ ফকিরের স্ত্রী ভিজে যাচ্ছে। গল্পকথক সেখানে এলেন। আসার পর তার বক্তব্য অনুযায়ী তাকে সেখানে থেকে সরিয়ে দিয়ে সেই দাতব্য চিকিৎসালয়ের দুয়ারে আবার স্থান দেওয়া হলো। গল্পকথক জানতে পারলেন যে বৃদ্ধ ফকির সে তার কাছ থেকে জিজ্ঞাসা করছে তার বিবিকে বাঁচানো যাবে কিনা বা তার বিবির বাঁচার কোনো উপায় রয়েছে কিনা। ডাক্তারবাবু বাধ্য হয়ে বললেন বাঁচার কোনো উপায় নেই। তার পরবর্তীকালে দেখা যায় আস্তে আস্তে সেই গাছের নিচ থেকে সেই বৃদ্ধ ফকিরের আর দেখা পাওয়া যায় না। সময় পার হয়ে যায়। কয়েকদিন পর সেই ডাক্তারবাবু দেখতে পায় রোদের মধ্যে সে বৃদ্ধ কিছু একটা করছে ফাঁকা জায়গার মধ্যে। ডাক্তারবাবু যান তার কাছে, যে জিজ্ঞাসা করেন যে সে কি করছে। সেই বৃদ্ধ ফকির তাকে জানায় যে সে তার স্ত্রীর অর্থাৎ তার বেগমের কবর গাঁথছে। আপনার কথা, তার স্ত্রী মারা গেছে, তার কবর গাঁথছে। কথাটা শোনার পর গল্পকথক স্থির হয়ে যায়, মুখ থেকে আর কোনো কথা বেরোয় না। সেখানে এক জায়গায় বসে পড়ে।
তারপর তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কি করে বা তার বাড়ি কোথায়। সেই ফকির তাকে জানায় যে তার নাম শাহজাহান এবং সে কাছেই নির্দিষ্ট কোনো এক জায়গায় ভিক্ষাবৃত্তি করে তার জীবন কাটায়, দরিদ্র পরিবার মানুষ। কথাটা শোনার পর গল্পকথক কিছুক্ষণের জন্য স্থির থাকে এবং তারপর ভাবে, এই যে তাজমহল, তাজমহল দেখতে পাচ্ছ, এই তাজমহল মুঘল সম্রাট শাহজাহানের একটা কীর্তি। সত্যি শাহজাহান এই তাজমহল নির্মাণ করেছে তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে। পরবর্তীকালে সেই মমতাজের কবরের পাশেই তার স্থানও হয়েছে। এখানে তার স্মৃতির কথা মনে রেখে সেই তাজমহল নির্মাণ। আর আজকে এক ফকির, এক বৃদ্ধ ফকির যার নাম শাহজাহান, সত্যি ফকির শাহজাহান, সেই শাহজাহান তার স্ত্রীর জন্য কবর নির্মাণ করছে। যেন হৃদয় বিদারক একটা কথা সত্যি। যেন গল্পকথকের মনে হয় যেন সেই স্মৃতিসৌধ যে তাজমহল মোগল সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন, সেই তাজমহলের কাছে এই যে কবর, সেটা কত যেন উঁচু জায়গা যেন পাচ্ছে। সত্যিকার একটা ভালোবাসার কেমন একটা প্রতীক। সে বৃদ্ধ ফকির তার স্ত্রীর জন্য কবর নির্মাণ করছেন। গল্প এইভাবেই একটা করুণ পরিণতির মধ্যে দিয়ে আমরা দেখতে পাই গল্পটা শেষ হয়ে যাচ্ছে। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের জন্য বেছেছি তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য, সেই প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। খাতায় নোট ডাউন করে নাও, পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখো, কারণ তৃতীয় সেমিস্টার এক্সামে এই তাজমহল থেকেও বেশ কিছু প্রশ্ন তোমাদের আসবে। তোমরা জানো যে বাংলায় AEC যে সাবজেক্টটা রয়েছে থার্ড সেমিস্টারে, MIL যেটাকে বলছি, সেটা কিন্তু MCQ type question হবে। বেশি কথা বলছি না, দেখে নাও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য যেগুলো বেছেছি, যেগুলো গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে তোমাদের সামনে সেগুলো স্ক্রিনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ প্রশ্নগুলো তোমাদের সামনে এক এক করে নিয়ে আসছি। তাজমহল গল্পটি লেখককে বনফুলের জন্ম কোথায়, গল্পের শুরুতে যে জায়গার নাম রয়েছে তার নাম কি, কোন মুঘল সম্রাটের নাম আলোচ্য গল্পে পাওয়া যায়, আলমগীরের নামে কাকে ডাকা হতো, তাজমহল দেখে লেখকের সর্বপ্রথম কি মনে হয়েছিল, করবে তারপরের প্রশ্ন। দ্বিতীয়বার তাজমহল দর্শনে গিয়ে লেখকের কানে কি শব্দ এসেছিল, কথক কোন জায়গায় ডাক্তার হয়ে এসেছিলেন, সেদিন কি ছেড়ে লেখক বারান্দায় দিয়ে নামছিলেন, তারপর মুসলমানের ঝুড়িতে কি ছিল, কথকের মতে বৃদ্ধ মুসলিমের মহিলার চেহারা কেমন ছিল, মানে মুসলিমের চেহারাটা কেমন ছিল, কথকের সেলাম করে বৃদ্ধ কোন ভাষায় কথা বলছিলেন, বৃদ্ধের স্ত্রী কোন রোগে আক্রান্ত ছিলেন, তারপরে প্রশ্ন, গরিব বৃদ্ধের জীবিকা কি ছিল? ফকির বৃদ্ধের নাম কি ছিল? আলোচ্য গল্পের মূল ভাব কি? বনফুলের জন্ম সাল কত? করবে বনফুলের প্রথম গল্পের নাম কি? তারপরে প্রশ্ন, তাজমহল গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত? বৃদ্ধ মুসলমান ব্যক্তিটির পিঠে কি ছিল? তাজমহলটি কার স্থাপত্য? আরো কিছু প্রশ্ন রয়েছে। গল্পকথক কেন আগ্রায় গিয়েছিলেন? দূর থেকে দিনের আলোয় দেখে দমে গেছিলেন। কি দেখে দমে গেছিলেন? আলমগীর কে ছিলেন? গল্পকথক কখন দ্বিতীয়বার তাজমহল দর্শন করেছিলেন? তারপর আউটডোর কি? গায়ে প্রচণ্ড জ্বর, কার গায়ে জ্বর ছিল? এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টারের জন্য দিয়েছি আমি, এগুলোকে ভালো করে দেখে নাও। এবং আরও অন্যান্য যে সকল অধ্যায়গুলো রয়েছে, যদি মনে করো সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের দিতে হবে, যদি মনে হয় কোনো বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরতে হবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদের সামনে সেই বিষয়, সেই পাঠ্যটাকে যদি সময় পাই তুলে ধরার। তোমাদের যে বিষয়টাকে বোঝালাম, যদি মনে হয় ভালো লাগলো, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের এই বিষয়টাকে বেশি বেশি করে শেয়ার করো। সত্যি তাজমহল অনবদ্য।